চাচা
জি।
বলছি ওই এই হেনার দেখি হেনা হিনা কোথায়?
হেনা তো হচ্ছে ওই তার ছেলে ডিভাইস মুসলমানি করাতে গেছে।
তো সে আবার কি ডিভাইস মুসলমানি, সে আবার কি জিনিস?
সেলাই লাগে না, ব্যান্ডেজ লাগে না, রক্তপাত হয় না, প্রথম দিনটা গোসল করা যায়, প্যান্ট পাওয়া যায়, স্কুল মাদ্রাসায় যাওয়া যায়, সকল ধর্মের সকল বয়সের 100% নিরাপদ পদ্ধতি।
ওরে বাবু, তাই এত সুবিধা? তা সে ঠিকানাটা বলো দিন, সে কোন জায়গায় সে?
সাতক্ষীরা সরকারি কলেজ মোড়।
ও ওই জায়গায়, ওই সাতক্ষীরা সরকারি কলেজ মোড়ে?
হ্যাঁ।
তো ওই চেম্বারে, সে ডাক্তারের চেম্বারের নাম কি বলতে পারবা বাবু? মনে নেই?
দাঁড়াও।
ও দাঁড়াতে পারবো না বাবু। ও হ্যাঁ
ডাক্তার মাসুদ রানা এন্ড মুসলমানি সেন্টার।
ও আমি চিনতে পারছি, ওই মাসুদ মেডিকেল হল অ্যান্ড মুসলমানি সেন্টার।
হ্যাঁ।
তো ওই জায়গায় গেলে আমি হেনার পাবো?
হ্যাঁ, জলদি যাও, না হেনা মার্কেটে চলে যাবে।
ওরে বাবা, আবার মার্কেটে যাবে?
হ্যাঁ।
আর যে জায়গায় থাকুক আমি আজকে খুঁজি আর বের করবোই চাচা।